মুসনাদে আহমদের মধ্যে আসছে যে আল্লাহ তাআলা যখন পৃথিবী সৃষ্টি করলেন, যে আমরা জানি যে ফি সিত্তাতি আইয়াম, 6 দিন আল্লাহ তাআলা পুরা পৃথিবীটাকে সৃষ্টি করলেন। তো সৃষ্টি করার পর আমরা দেখেছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন 6 দিনে সৃষ্টি করলেন, করার পর এই পৃথিবীটা কাঁপতেছিলেন, জমিনটা কাঁপতেছিলেন। তখন আল্লাহ তাআলা কি করলেন, এই জমিনের উপর আল্লাহ তাআলা পেরেক স্বরূপ পাহাড়কে গেড়ে দিলেন। আল্লাহ তাআলা বলেন যে ওয়াল জিবালা আওতাদা, আমি পেরেক স্বরূপ পাহাড়কে গেড়ে দিয়েছি। অর্থাৎ যখন আল্লাহ তাআলা পেরেক স্বরূপ পাহাড়কে গেড়ে দিলেন, তখন এই জমিনের কাঁপাকাঁপিটা বন্ধ হয়ে গেল। তো বন্ধ হওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা প্রশ্ন করলেন, হালমিন খলকিকা আশাদ্দু মিনাল জিবাল, জি হ্যাঁ আল্লাহ, আপনি যা সৃষ্টি করেছেন এর মধ্যে কি পাহাড়ের থেকে আপনার সৃষ্টির মধ্যে এর থেকে শক্তিশালী কিছুকে আপনি সৃষ্টি করেছেন? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে আল হাদিদ, আমি এর থেকেও লোহাকে শক্তিশালী করে সৃষ্টি করেছি, কারণ একটা লোহা পাহাড়ের মধ্যে অনায়াসে ঢুকিয়ে দেওয়া কোনো ব্যাপার না। তো বললেন যে আমি পাহাড়ের থেকেও শক্তিশালী লোহাকে সৃষ্টি করেছি। তখন ফেরেশতারা আবার বললেন যে হালমিন খলকিকা আসাদ্দু মিনাল হাদিদ, যে এই পাহাড়ের থেকে, এই লোহার থেকেও কি আপনি শক্তিশালী কিছু সৃষ্টি করেছেন? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে হ্যাঁ, এর থেকে আমি শক্তিশালী সৃষ্টি করেছি আর নার, আগুনকে আমি এর থেকে শক্তিশালী করে সৃষ্টি করেছি। তখন তারা আর একবার প্রশ্ন করলেন যে হে আল্লাহ, আপনি কি হালমিন খলকিকা আসাদ্দু মিনার নার, এই আগুনের থেকে কি আপনি শক্তিশালী কিছু সৃষ্টি করেছেন? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন আল মা, আমি এর থেকে শক্তিশালী সৃষ্টি করেছি পানিকে, পানি এর থেকেও শক্তিশালী। তখন তাদের কিউরিসিটি আরো বেড়ে গেল যে এর থেকেও শক্তিশালী হতে পারে, আগুনের থেকে শক্তিশালী কি? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে আগুনের থেকে শক্তিশালী হলো আল মা, পানি। কারণ পানিকে যখন তুমি আগুনের মধ্যে দিবে, দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবে আগুন ছাই হয়ে গেছে, আগুন শেষ হয়ে গেছে। তখন তারা আবার প্রশ্ন করলেন যে হালমিন খলকিকা আসাদ্দু মিনাল মা, যে এই পানির থেকেও কি শক্তিশালী কিছু হতে পারে? তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জানালেন যে আর রেহ, এর থেকে শক্তিশালী হলো বাতাস। কারণ দেখবেন যখন প্রবল বাতাস শুরু হয়, প্রবল বাতাসে এক পর্যায়ে সাগরের মধ্যে জলোচ্ছ্বাস শুরু হয়ে যায় বাতাসের কারণে। তখন তার ফেরেশতারা আরও তাদের কিউরিসিটি বেড়ে গেল। তখন বললেন যে আল্লাহ, এর থেকেও কি শক্তিশালী কোনো সৃষ্টি আপনার কাছে আছে? হালমিন খলকিকা আসাদ্দু মিনার রিহ, এই বাতাসের থেকেও কি শক্তিশালী কিছু আছে? তখন আল্লাহ পাক জানালেন আল ইনসান, এর থেকেও শক্তিশালী হলো মানুষ রয়েছে। সেই মানুষগুলো হলো তারা, যে মানুষগুলো তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাআখফাহা হাত্তা লা তা'লাম শিমালুহু মা তুনফিকু ইয়ামিনিক। ওই মানুষগুলো এই সমস্ত জিনিসের থেকেও শক্তিশালী যারা বিপদে আপদে যারা দান করবে, খয়রাত দিবে, সদকা করবে, এমনভাবে দিবে যে ডান হাত দিবে বাম হাত জানবে না। এই মানুষগুলো এই সমস্ত সৃষ্টি থেকেও এই মানুষগুলো শক্তিশালী। তাহলে আমরা কি বুঝলাম যে আল্লাহ তাআলা একজন দানবীরকে গোপনে দান করাকে আল্লাহ তাআলা কতটা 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 শক্তিশালী হিসেবে সৃষ্টি করেছেন। এই জন্য আমরা চেষ্টা করব, কারণ আল্লাহ তাআলা তো আমাদের এটা বলেছেন যে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা। আর মানুষ তো ওই সমস্ত মানুষ তো মুত্তাকি যারা ইউনফিকুনা ফিস সাররা ওয়াদ দাররা, যারা সচ্ছল অসচ্ছল অবস্থায় যারা দান করবে এরাই তো প্রকৃত দানবীর। এই জন্য মনে রাখতে হবে আমরা সচ্ছল অবস্থায় থাকলে একটু বেশি করব, অসচ্ছল অবস্থায় থাকলে একটু কম করব, কিন্তু আমরা দান কখনো ছাড়ব না। এটাই হবে মুত্তাকিন ব্যক্তির গুণ। তাহলে দেখা যাবে আমাদের সৃষ্টি যেহেতু আল্লাহ সৃষ্টি করেছেন, ওদের থেকেও আল্লাহ তাআলা আমাদেরকে দামি বানিয়ে দিবেন, ঠিক কিনা বলেন? তো এই জন্য আমরা চেষ্টা করব সর্ব অবস্থাতেই 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 50, 100 যে যেরকম পারি আল্লাহর রাস্তায় সবসময় ব্যয় করার চেষ্টা করব, দান করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।